ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে এইচএসসি পরীক্ষার পরপরই অনেকটা আত্মবিশ্বাসী হয়ে আল্লাহ তাআলার উপর ভরসা রেখে বাবা মায়ের দোয়া নিয়ে অ্যাডমিশন জার্নিটা শুরু করতে হয়। এর মধ্যে অনেকেই এইচএসসিতে থাকতে টুকটাক পড়ে, কেউ বা শুধুমাত্র এইচএসসির পড়ে এসেই একটা ছক্কা লাগিয়ে দেয়, সে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যায়। সো এই ক্ষেত্রে তোমার আসলে করণীয়টা কি এবং তুমি কি কি চিন্তা করলে তোমার চান্স পাওয়াটা সহজ হবে সেগুলো নিয়ে কথা বলছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ক্ষেত্রে তুমি যত বেশি পারো একেবারে শুরুর দিকে প্রশ্ন ব্যাংকটা ভালো করে পড়ো। দেখো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাস্ট 5, 7, 8 বছর প্রশ্ন কোন সিস্টেমে করেছে, পাঠ্য বই থেকে কিভাবে প্রশ্ন কমন আসে, কোন পড়াগুলা পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত নাই কিন্তু আসে, এবং সেগুলো তুমি আসলে কোথা থেকে পড়বা, তোমার কোচিংয়ের শিট থেকে পড়বা নাকি বাইরের কোনো বই থেকে পড়বা, এই জিনিসগুলো সিলেক্ট করে নেওয়া, প্রশ্নের প্রসেসটা বোঝা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতিটাকে এগিয়ে নেওয়ার একটা অন্যতম প্রধান ধাপ। এটা করার পরে তুমি কোনো একটা অনলাইন ব্যাচ কিংবা কোনো একটা কোচিং সেন্টারে ভর্তি হলা। সেখানে ভর্তি হওয়ার পরে ক্লাস যখন শুরু করবা, কোচিংয়ের ওই লেকচার শিটটা পুরোপুরিভাবে শেষ করবা, যেদিন যেটা পড়াবে ওইটা শেষ করে তুমি চেষ্টা করবা ওই সেম টপিকটা বই থেকে পড়া যায় কিনা। শুধুমাত্র শিটের উপর নির্ভরশীল না থেকে বই পড়লে শিটে যদি কোনো ভুলও পড়ে থাকো সেটা বই পড়লে কিন্তু ধরতে পারবা। যখন দেখবা শিটের উত্তর আর বইয়ের উত্তর মিলছে না, তখন ভুলটা বের হয়ে যাবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট যেটা আমি আমার অ্যাডমিশন টাইমে করেছিলাম। সো তুমি ওই শিটটা পড়ে ওই জিনিসটা বই থেকে পড়বা এবং ভালোভাবে শেষ করবা, বুঝে বুঝে। 5, 6, 7 ঘন্টা সময় যদি শিট শেষ করতে লাগে করবা। তারপরের দিন তুমি নতুন পড়া পড়বা, বা ওই দিনও যদি সময় থাকে তুমি ইংরেজি মুখস্থ আইটেম, বাংলা মুখস্থ আইটেমগুলো পড়বা, যেমন preposition, vocabulary, group verb, spelling, analogy, phrase and idioms, proverb, কিংবা এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বাগধারা, বিপরীতার্থক শব্দ, পারিভাষিক শব্দ, প্রবাদ প্রবচন। মুখস্থ আইটেমগুলোকে ডেইলি সকালে ঘুম থেকে উঠে একবার পড়বা, রাতে ঘুমোতে যাওয়ার আগে আরেকবার রিভিশন দেওয়া যাবা, কারণ এগুলা থেকে প্রশ্ন বেশি আসে এবং এগুলো সহজে মনে থাকতে চায় না। এর বাইরে তুমি কোচিংয়ের পড়াগুলো পড়বা। এখন ধরো যেদিন কোচিংয়ে ক্লাস নাই এবং তুমি মোটামুটি ফ্রি, ওদিন তুমি নিজে নিজে পড়বা, অর্থাৎ সাধারণ জ্ঞান কিছুটা পড়ে এগিয়ে রাখলা, ম্যানেজমেন্টটা একটু পড়ে রাখলা, মার্কেটিংটা একটু এগিয়ে রাখলা, ফাইন্যান্সটা একটু দেখে রাখলা, কিংবা বাংলা গদ্য পদ্যগুলা নিজে নিজে রিভিশন দিলা, কিংবা হচ্ছে তুমি মানে একটু নিজের থেকে কোচিংয়ে পড়াচ্ছে না বা ব্যাচে পড়াচ্ছে না, সমস্যা নাই, তুমি তো টপিক সিলেক্ট করে বুঝে ফেলেছো কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসে, নিজে নিজে কিছুটা পড়ে রাখা, এটা তোমার অ্যাডমিশন টাইমে অন্যদের চাইতে এগিয়ে যেতে সহায়তা করবে বেশি। প্রতিটা পরীক্ষাকে অধিক গুরুত্ব দিয়ে দিবা। পরীক্ষায় না পারলে হতাশ না হয়ে কেন ভুল হলো এবং এই ভুল যেন পরবর্তীতে না হয় সেটা শিখে নিবা। শিখে নিলে হয় কি, একই ভুলের পুনরাবৃত্তি হয় না এবং পরবর্তীতে এই ভুলটা মনে থাকে যে এই কারণে প্রশ্নটা পারছিলাম না বা এটাতে ঝামেলা ছিল, এটা আমি শিখে নিলাম। সো এইভাবে তুমি একটু প্ল্যান করে পড়তে পারো। এর বাইরে রিভিশন দিবা অনেক বেশি।
এক সপ্তাহে যা পড়েছ 8 নাম্বার দিন নতুন কিছু না পড়ে গত এক সপ্তাহের সকল পড়া একেবারে ধরে ধরে রিভিশন দাও। 15 দিন পরে 15 দিন আগের সকল পড়া একদিন সময় নিয়ে রিভিশন দাও। 21 দিন পরে 21 দিনের আগের সকল পড়া তুমি 21-22 নাম্বার দিনে এসে রিভিশন দাও। এক মাস পরে এক মাস আগের সকল পড়া 2 থেকে 3 দিন সময় নিয়ে বেশি করে রিভিশন দাও। যত বেশি রিভিশন দিবা, যত বেশি রিপিট করবা পড়াগুলা, তত বেশি মাথায় থাকবে এবং যত বেশি মাথায় থাকবে তত সুন্দরভাবে পরীক্ষার খাতায় তুমি লিখে আসতে পারবা। একেবারে শুরুর থেকেই লিখিত প্রস্তুতি নিয়ে সজাগ থাকবা। শুরুর থেকেই তুমি নিজে নিজে ফ্রি হ্যান্ড রাইটিং একটু চর্চা করবা, লিখিত প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করবা। তোমার বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সময় কোন টাইপ প্রশ্ন আসতে পারে তুমি একটু নিজে নিজে প্রেডিক্ট করবা, একটু অনুমান করবা, অ্যাজাম্পশন করবা যে আমার বেলা কোন টাইপের কোয়েশ্চেন আসতে পারে। ওইগুলোকে নিজে নিজে অ্যাজাম্পশন করে নিজে নিজে লেখার চেষ্টা করবা এবং তোমার লেখাটা ঠিক আছে কিনা সেটা তুমি লিখে চ্যাট জিপিটিকে টাইপ করে দিয়ে দিলে সে সেখানে কোনো ভুল থাকলে বা এটাকে আরও কীভাবে গুছিয়ে লেখা যায় প্রসেসটা বলে দেবে। সো এই প্রসেসে নিয়মিত রিভিশন, নিয়মিত পরীক্ষা দেয়া এবং আত্মবিশ্বাসী থাকতে হবে। অনেক সময় মনে হবে আমার দ্বারা মনে হয় সম্ভব না, অনেক সময় মনে হবে আমার তো জিপিএ খারাপ, অনেক সময় মনে হবে ঢাকার এই ছেলে মেয়েদের সাথে আমি পরিশ্রম করে পারবো কিনা। এই সকল এক্সপিরিয়েন্স আমাদেরও হয়েছিল। আমরা সেগুলাকে ওভারকাম করে এক সাইডে রেখে পরিশ্রম করে নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে মোনাজাতে বারবার চাইতাম যেন আমি চান্স পাই, আল্লাহ তাআলা আপনি আমাকে এই সুযোগটা দেন, আমি যেন আমার স্বপ্ন পর্যন্ত পৌঁছাতে পারি, আমার বাবা মায়ের মুখে যেন আমি একটা সফলতার হাসি ফোটাতে পারি, আমাকে এই সুযোগটা দেন। এই কথাবার্তাগুলা, পরিশ্রম করা, লেগে থাকা, একেবারে ঢাবির শেষ দিন পর্যন্ত আত্মবিশ্বাসী ছিলাম, লেগেছিলাম। এইচএসসি পরীক্ষার রেজাল্টও আমার মন মতো আসেনি, এটা নিয়েও চিন্তা করিনি। আমার কথা হচ্ছে আমি আমার পরিশ্রম করবো অ্যাডমিশনের জন্য এবং এই 4-5 মাস আমি আমার সর্বোচ্চটা দিয়ে লেগে থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমার করে নিব এবং আমি পেরেছি এবং আমার বিশ্বাস তুমিও পারবা। আর তোমার এই জার্নিকে স্মুথ করতে আমরা সবসময় তোমার সাথে আছি। তোমার যে কোনো পরামর্শ, যে কোনো গাইডলাইনের জন্য আমাদেরকে SMS করো, নক করো, আমরা সাহায্য করবো ইনশাআল্লাহ।